বেশ কয়েকদিন যাবৎ হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। এমনই একটি বাস্তবতায় দাঁড়িয়ে আমরা বারবার আমাদের দেশনেত্রী, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। তারই অংশ হিসেবে আজকে শিবপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই দোয়া মিলাদ মাহফিলে সম্মানিত সভাপতি, শিবপুর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান জননেতা খন্দকার আবু তাহের, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শিবপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মাসিমপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বরেণ্য শিক্ষাবিদ, বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হারিস রিকাবদার কালামিয়া স্যার। উপস্থিত আছেন পুটিয়া ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান, নরসিংদী জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক জননেতা একেএম সাইফুল ইসলাম। উপস্থিত আছেন বাগাবো ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, শিবপুর শহীদ আসাদ কলেজের সাবেক ভিপি, বাগাবো ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ তরুণ মৃধা। উপস্থিত আছেন শিবপুর শহীদ আসাদ কলেজের সাবেক জিএস, শিবপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব নুরুল আমিন রিকাবদার জাহান। উপস্থিত আছেন শিবপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন রানা মৈশান, শিবপুর উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব রফিকুল ইসলাম মৃধা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভালোবাসার কর্মী নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা আজকের এই দোয়া মাহফিলে হাজির হওয়ার জন্য। যদিও এখানে আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নেই, আমরা জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, এদেশের দেশপ্রেমিক প্রতিটি নাগরিক যার যার ঘরে বসে, যার যার প্রার্থনায় বসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং আশু সুস্থতার জন্য যার যার অবস্থান থেকে দোয়া করছেন।
তারপরও আমরা একত্রিত হয়ে এই দোয়ার আয়োজন করছি যে মাহফিল যত এই মাহফিলের হাত দরবার থেকে যে কারো হাত পছন্দ করে যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে এই রোগ থেকে মুক্ত করে দেন। কারণ আমাদের দলের জন্য যেমনি, বিশেষ করে আমাদের দেশের জন্য এই নেত্রীর উপস্থিতি খুবই জরুরি। প্রত্যেক মানুষই জীবনের একটা সময় এসে তার জীবনের সমাপ্তি ঘটবে, কিন্তু দেশের যে ক্রান্তি লগ্ন উপস্থিত, যে নেত্রীর চিন্তা ভাবনায় ধ্যানে জ্ঞানে ছিল এই দেশের প্রতি ভালোবাসা, এ দেশের মানুষের অধিকারের প্রতি অগাধ শ্রদ্ধা, এমন একটি বাস্তবতায় আমরা আজকে উপস্থিত, যখন আমরা দীর্ঘদিন গণতন্ত্রের লড়াই করে সেই গণতান্ত্রিক যাত্রার শেষ প্রান্তে উপস্থিত, একটি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি নির্বাচন সমাগত। আল্লাহ না করুক আমরা এই নেত্রীকে হারিয়ে ফেললে হয়তো এই নেত্রীর যে প্রত্যাশা একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সেটা বিনির্মাণ করতে গিয়ে আমরা হোঁচট খাই কিনা, সেটাও আজকে সবার মনে প্রশ্ন দেখা দিয়েছে। এই জন্য এদেশের মানুষের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার প্রশ্নে আমাদের নেত্রীকে খুবই প্রয়োজন। তাই আমরা আজকে এখানে যেমন দোয়া করব যার যার প্রার্থনায়, সকলে যার যার অবস্থান থেকে নেত্রীর জন্য, নেত্রীকে সুস্থ করে দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের এই আকুতি অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি, আমরা যদি মন থেকে চাইলে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন না। এই দেশের এই জনপদের মানুষের চাওয়া ইনশাল্লাহ পূরণ হবে। আমরা ইতিমধ্যে দেখেছি, শুনেছি আমাদের দেশনেত্রীর যে চিকিৎসক মণ্ডলীর যে প্রতিনিধি দলের মুখপাত্র, উনি ইতিমধ্যে আশাবাদ ব্যক্ত করেছেন এবারে যাত্রায় হয়তো আমরা আমাদের নেত্রীকে ফিরে পেতে পারি। এটাই যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফয়সালা করে দেন, আমরা যাতে আমাদের নেত্রীকে আবার ফিরে পেতে পারি, এই জন্য সবাই একসাথে হয়ে দোয়া করব। এই দোয়া মাহফিলে আমাদের আর কোনো রাজনৈতিক বক্তব্য নেই, আর কোনো চাওয়া পাওয়ার বক্তব্য নেই। আমরা এই দোয়া সকলের কাছে আবারও চেয়ে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যাতে দ্রুত মায়ের শয্যা পাশে এসে ওনার যে আবেগ, যে অনুভূতির কথা ব্যক্ত করেছেন, যে একটি রাজনৈতিক দলের প্রধান হয়ে একক সিদ্ধান্ত নিতে না পারার যে আকুতি, যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এটারও ফয়সালা করে দেন, সেই প্রত্যাশা করে সকলকে এই দোয়া মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।